আসসালামু আলাইকুম। আজকে যে উপরতলার থেকে মুরগি নিচের তলায় নিয়ে এসেছি, কি সুন্দর পরিবেশ দেখেন, একদম ফাঁকা নাকা। এই সাইডে বাঁশের ছায়া, মনোরম পরিবেশ। নতুন জায়গায় আজকে মুরগিদের দিলাম, বাচ্চা খুব আনন্দে আছে। তো আজকে আলহামদুলিল্লাহ আজকের সন্ধ্যাবেলায় ভ্যাকসিন দেবে এদের। ভ্যাকসিন আনছি, ফ্রিজে রাখছি। এসিআই কোম্পানির। দেখেন বাচ্চা কতটা সুস্থ সবল। জায়গাটা অনেক সুন্দর, এখান থেকে ডাইরেক্ট আলো পাচ্ছে, সূর্যের আলো। এই যে বোর্ডার এখন অফ আছে, রাতে চালু করব। তো এই হলো আমার মুরগির ঘরের অবস্থা। এটা মুরগি বিক্রি করার পরে এক কোদাল করে কেটে নিয়ে আবার এরপরে বালি দিয়ে দিছি। এক কোদাল করে কাটার পরে এর তলায় ব্লিচিং পাউডার চুন দিছি, দেওয়ার পরে বালি মেরে দিছি আবার 10 ভ্যান বালি দিয়া, তারপরে আবার চুন ব্লিচিং পাউডার। এই হলো অবস্থা। এখন নিয়মিত স্প্রে করতে হবে, জীবাণুনাশক স্প্রে করব।